আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকাল সকাল ডেলিভারি দিলাম একটি 10 ইঞ্চি সাইজের পিজ্জা। তো কালকে আমি পেজে পোস্ট করেছিলাম যে এখন থেকে পিজ্জার অর্ডার নেওয়া হবে, তারপরে কিন্তু আমার কাছে এই পিজ্জার অর্ডারটা চলে আসে। তো প্রায় সময় আমাকে পিজ্জার জন্য পেজে নক করে থাকেন, কিন্তু সবসময় আমি পিজ্জার অর্ডারটা নেই না। যখন আমি পেজে বলি যে পিজ্জার অর্ডার নিব, তখনই কিন্তু অর্ডারগুলো নেওয়া হয়। তো রমজানেও অনেকে আমাকে পিজ্জার জন্য নক করেছিলেন, তাদেরকে দিতে পারিনি, তার জন্য সত্যি ভীষণ দুঃখিত। অনেকে আবার আছেন তাড়াহুড়ো করে অর্ডার করেন, দুপুরবেলা ফোন দিয়ে বলেন বিকেলে পিজ্জা লাগবে, তাদেরও কিন্তু দেওয়া সম্ভব হয় না, কারণ পিজ্জা ইমার্জেন্সি অর্ডার কখনোই নেওয়া হয় না। কেক যদিও ইমার্জেন্সি অর্ডার নিব না বলেও মাঝে মধ্যে নিয়ে থাকি, কেকটা দেওয়া যায় তাড়াহুড়ো করে, কিন্তু পিজ্জাটা কিন্তু সম্ভব হয় না। কারণ হচ্ছে এই পিজ্জার ডোটা গুলিয়ে রাখতে হয় অনেকক্ষণ যাবৎ, নয়তো পিজ্জা ভালো হবে না। তো এই অর্ডারটাও কিন্তু আমার কাছে আসে গতকাল দুপুরবেলা। দুপুরবেলা আপু ফোন দিয়ে বলেন বিকালে তার পিজ্জা লাগবে। তো আমি অর্ডারটা রাখিনি, ক্যান্সেল করে দিয়েছিলাম, কারণ বিকালে দুপুরে ফোন দিয়ে বললে বিকালে পিজ্জা দেওয়া সম্ভব না। তারপর আপু আবারও রিকোয়েস্ট করে যেন কোনো রকমভাবে আমি বানিয়ে দিই, তারপরও আমি মানা করে দিই। তারপর আবার আপু আমাকে বলে আচ্ছা তাহলে সকালবেলা পিজ্জাটা যেন দিই। তো আমি রাতে সব কিছু রেডি করে রেখেছিলাম এবং খুব সকাল সকাল আজকে পিজ্জাটা বানিয়ে নিলাম। আর 8টার আগেই কিন্তু আমি এই পিজ্জাটা ডেলিভারি দিয়েছি। তো দেখতেই পেলেন আমি পিজ্জার ডো থেকে দুই ভাগ করে নিয়েছি, একটা ভাগ দিয়ে আমি 10 ইঞ্চি সাইজের একটা পিজ্জা বানাবো। আর তার জন্য একটা রুটি বেলে নিয়েছি এবং 10 ইঞ্চি সাইজের প্যানে আমি রুটিটা দিয়ে কাঁটা চামচের সাহায্যে একটু কেচে নিয়েছি। এতে করে পিজ্জাটা বেক করার সময় কোথাও উঁচু কোথাও নিচু হয়ে থাকবে না, অর্থাৎ সমানভাবে বেক হবে। তারপর দিয়ে দিলাম পিজ্জা সস। এই সসটা কিন্তু আমার নিজের বানানো স্পেশাল। এই সসটার কারণে কিন্তু আমার এই পিজ্জাটা খেতে এত বেশি ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আমার সব কাস্টমাররা কিন্তু পিজ্জার অনেক ভালো রিভিউ দেন। তারপর আমি দিয়ে দিলাম চিকেন। এই চিকেনটাও আমি একদম অন্যরকমভাবে প্রিপেয়ার করি যাতে করে পিজ্জার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তারপর দিয়ে দিয়েছি চিজ। চিজের পরিমাণটা আমি অনেক বেশি দিই যাতে পিজ্জা খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু হোমমেইডপিজ্জা, যেন হোমমেড পিজ্জার মতোই হয়। অনেকেই আবার আমাকে বলেন যে রেস্টুরেন্টে আটার দলা খেয়ে আপু ভালো লাগে না, আপনি একটু ভালোভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি চেষ্টা করি যেহেতু হোমমেড খাবার ওইভাবেই বানানোর, যাতে করে সবার ভালো লাগে। তারপর আমি একে একে কিছু সবজি দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি সবুজ, লাল এবং হলুদ ক্যাপসিকাম, দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর দিলাম ব্ল্যাক অলিভ, আরও দিয়েছি গাজর। এগুলো দিয়ে আমি সাজিয়ে নিয়েছি এবং পিৎজাটা ওভেনে দিয়ে দিয়েছি বেক হওয়ার জন্য। এখন আমি বক্সটাও রেডি করে নিলাম আর আমার পিৎজাটা পুরোপুরি তৈরি। এখন আমি প্যাকেজিং করে ডেলিভারি দিয়ে দিব। তো দেখুন পিৎজাটা দেখতে মাশাআল্লাহ কত বেশি লোভনীয় লাগছে। আর এই পিৎজাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। যারা আমার এই চিকেন পিৎজাটা খেয়েছেন তারাই বলতে পারবেন এই পিৎজাটা খেতে কত বেশি টেস্টি। তো পিৎজাটাকে আমি একটু কেটে দিয়েছি আর ভাগে ভাগ করে দিয়েছিলাম।